একজন মহিলা বলছে, जब मैं बहू थी तो मुझे सास अच्छी नहीं मिली, जब मैं बहू थी मुझे सास अच्छी नहीं मिली, और जब मैं सास बन गई तो मुझे बहू अच्छी नहीं मिली, मेरे अंदर कोई कसूर नहीं। আমি মনে ভাবছিলাম আমি সব থেকে কষ্টতে আছি, কিন্তু যখন অন্য লোককে দেখলাম তো আমি নিজের কষ্টই ভুলে গেছি। বন্ধুরা আমার, এই অবস্থা আমাদের, তার কারণ গেল কি? কি আজ একজন স্ত্রীও বলছে আমি সুখে নেই। একজন স্ত্রী নিজের ভুল বুঝতে পারে না, ও দোষ চাপা দিচ্ছে স্বামীর ওপরে। এক বলছে আমার স্বামী ভালো না। একজন স্বামী নিজের ভুল বুঝতে পারে না, ও দোষ চাপা দিচ্ছে স্ত্রীর ওপরে, ও বলছে আমার স্ত্রী ভালো না। কথাটা বুঝতে পারলেন তো? মহিলা বলছে যখন আমি বৌমা ছিলাম শাশুড়ি ভালো পাইনি, আর এখন যখন শাশুড়ি হয়েছি তো বৌমা ভালো পাইনি। হ্যাঁ, আমার কোনো দোষ নাই, আসলে সব দোষ হলো ওয়ারি, আসলে নাটের গুরু হলো ওই, আসলে বদমাসের হাড্ডি হলো ওই, ওয়ারি সবকিছু ভুল ওর ভিতরে, কিন্তু নিজকে বুঝতে রাজি নেই। ও বলছে যে আমার মতো ভালো কেউ নাই। ওরকমই একজন ছেলে নিজের ভুল বুঝে না, দোষ চাপা দিচ্ছে। ওই মহিলা যেমন দোষ চাপা দিল শাশুড়ির উপর আর বহুর উপরে, নিজের ভুল নিতে নিজে মানে না, ওই রকমই একজন স্ত্রী নিজের কর্তব্য পালন করে না, ওর কি ভুল আছে বুঝতে পারে না, ও দোষ দিচ্ছে পুরুষই ভাল লাগবে। হ্যাঁ, কারণ গুলো কি? আসুন আপনাকে আমি দশ থেকে বারোটা হাদিস শোনাবো, হ্যাঁ আজকে, আর চার থেকে পাঁচটা আয়াতের।